Good morning guys, আজকে আমাদের ঘরের নিচে গরু আছে, আমরা এখন ছাদে উঠছি আলু পাতা নিতে। ইরহামও আছে। জি, সকাল সকাল গরুর জন্য নিজে নাস্তা না খেয়ে গরুর জন্য নাস্তা নিতে এসেছি। এখানে কিছু আলু পাতা আছে, কতগুলো হয়েছে দেখেন, এখানে অনেকগুলা জমেছে। আমিও একটু ঘাস ছিঁড়ি। এবার আমাদের গাছে এখানে অনেক এই যে ঘাসগুলা, এখানে কতগুলা ঘাস উঠছে, মানে ঘাস নিছি। আমার হাতেও আছে লতা। যাচ্ছি গরু দেখায়, গরু দেখতে, গরুকে খাওয়াইতে। গরু এগুলা খাবে নাকি জানি না, এগুলা লতা, এগুলা নিয়ে একটু কনফিউজ। ছয় তলায় উঠছি, এখন আবার একতলা নামতে হবে। আমি এখনো নাস্তাও করি নাই। YAMEEN উঠছে নাকি জানি না। গাইস দেখেন, ওকে এগুলা দিছি, ও সুন্দর করে খাচ্ছে। ওকে আজকে গোসল করাবো, গোসল করে মালা পরা বের করবো। এখানে ওর জন্য কালকে রাত্রে ভুসি বানাইছি। কালকে ওর সাথে একটা গরু ছিল রাত্রে, কি ময়লা করে ফেলছে গরুটা। আমাদের গরু করে নাই, এগুলো পরিষ্কার করে ফেলবে। দেখা হচ্ছে YAMEEN আসার পর।
সো গাইস, এখন আমাদের গরুকে গোসল করাবো। এই দেখেন শ্যাম্পু পরবো না, এই দেখেন শ্যাম্পু,
কি শ্যাম্পু একটু দেখাও।
ক্লিয়ার ক্লিয়ার। আমার স্পন্সর করছিস না?
কোনো Not sponsor. যে গরু আছে এখানে। গাইস ওকে এখন গোসল করানো হবে। এই তোকে গোসল করাবো। হ্যাঁ
গাইস, এটার নাম কি দিব আপনারা কমেন্টে জানান।
আমরা বুঝতেছি না। এই যে পাইপ ছাড়ানো হয়েছে, এখানে কিছু কাজ চলছে এখানে। গাইস গরুকে এখন ভিজানো দেওয়া হচ্ছে। এই যে আমার কাছে আসছে রফিক আঙ্কেল, এখানে গোসল করাচ্ছে। ও ভাই, গরু লাইভ করে দিচ্ছে এখানে।
আগে বন্ধ করেন না, পানি বন্ধ করেন না।
এখন শ্যাম্পু দিয়ে দলা হবে, দলা।
একটা কেউ ধরো।
গরুটা দেখেন কত সুন্দর।
আরে বন্ধ করেন না শ্যাম্পু।
রফিক আঙ্কেলের মাথা এখন গরম হয়ে গিয়েছে, ইরহামের ওপর চিল্লাচিল্লি করছে। তারপর দেখা যাক এখানে কি হয়।
এই তো
গরুটি লেজ উপরে করে রেখেছে। আপনারা বলেন, আমরা ভাবছি এই গরুটার নাম দিব বলবো।
এটা খুলে ফেলছি।
এই যে এখানে এখন শ্যাম্পু দেওয়া হয়েছে। এই বান্দারা খুবই কাজ করছে, এই বান্দারা সবসময় হাজির হয়ে যায়।
বান্দা ভাই আমাকে লাগছে না না, এটা খুলো আমরা না।
আমিও আছি। এখন দেখেন এই যে ডলা হচ্ছে।
দিয়ে একবার খুলে
এরকম না, শ্যাম্পু নিবি হাতে হাতে নিয়ে দে।
ও শ্যাম্পু হাতে নিবা, হাতে হাতে।
মারেন না, মারেন না। এই দেখেন, এই বান্দাটা কোনো কাজ করছে না।
আমি ক্যামেরাম্যান, আমি কিছু করবো না।
এই বাইরে একটু খুলো
ও মাই গড,
দাও
ভাই।
এই যে গাইস এখানে করা হচ্ছে গোসল, সে খুবই সুন্দর করে।
দেখেন শ্যাম্পু খাই করবে গরুকে করানো হচ্ছে গোসল।
বাহ, এই সামনে দাঁড়া না তো, অন্য অন্য দাঁড়া।
গরুটা এদিকে চলে আসে,
বাহ,
লাগান শ্যাম্পু।
কান্না করছে মনে হচ্ছে।
হ্যাঁ বাড়ি
দেখেন এখন শ্যাম্পু লাগানো শেষ, এখন ভিজানো হচ্ছে গরুটাকে। ও মামা গো রে মামা,
পানি বন্ধ হয়ে গেছে।
ইয়া পাইপ খুলে গেছে,
তোরা এত ভাই এটা পাশে
মাথা গরম হয়ে গেছে রফিক আঙ্কেলের।
এত জোরে মারিও না।
গাইস গরুটাকে কানে যাতে পানি না যায় দেখিও, পানি আবারও এসে গিয়েছে।
আমি যেন মনোরের দিকে না যাই। বাহ,
YAMEEN এবার তুই কত।
গাইস দেখেন গোসল করা হচ্ছে।
কানে না ঢুকে মতো পানি, কানে পানি থাকলে গরু মরে যাবে।
ওই দিক দিয়ে গরম, ওই দিক দিয়ে
পানি মারতে হবে।
আমার
সারি না, ধর সারি ধর, সারি ধর। হ্যাঁ হ্যাঁ, বাহ,
বাবা না একটু বড় করতেছে, মনে হচ্ছে লঙ্কা মনে
তোরা ব্যাগ যা তো, তোরা তোরা গোসল করেন, সব সব যা যা সব।
গাইস দেখেন এখন রফিক আঙ্কেল গোসল করাবে গরুটাকে।
ও ভাই পুরে ইসলাম।
ভাই দেখেন গরুটাকে এখন কত সুন্দর লাগতেছে, শিংটা সব থেকে বড় গরু, মানে আমাদের যতগুলো গরু কিনছি সব থেকে বড় শিংওয়ালা গরু।
যা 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 বাহ বাহ। আয় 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 আয়।
চাপাই দিচ্ছে।
আয় আয় এদিকে যা।
গাইস এখন গরুকে গোসল করানো শেষ, বিকালে আমরা বাইর করবো, তারপরে দেখা হবে।
তারপরে দেখা হবে। ভাই পরিষ্কার।
আমি থাপ্পড় মারছি আর ওর ভাইব্রেশন শুরু, ভাইব্রেশন।
আমাকে গোসল করানো হয়েছে, আমি খুবই কষ্ট পেয়েছি, আমার কানে সব পানি ঢুকেছে, আমার নাক।
গাইস ওর নাম আমরা রাখছি সম্রাট। সম্রাট সম্রাট মা মা গো দাদা গো।
বাবা বলতেছে যে ওই উপরে রাম টাম ঝুলানোর জন্য আন্ডা লাগবে।
গাইস দেখা হবে পরে, বাই বাই।
রাম ঝুলানোর জন্য আন্ডা লাগবে।
তো গাইস আজকের ব্লগটা ভালো লেগেছে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। বাই। কালকের ব্লগটাতে আমরা বিকালে, আজকে বিকালে গরু বের করবো, সেটা এর পরের ব্লগে দেখা যাবে। আর আমাদের গরুর নাম দিয়েছি হচ্ছে সম্রাট। গাইস আজকের ব্লগটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর
সম্রাট নাম রাখছি। আমরা এখন ভাত খাইতে আসছি, ভাত খেয়ে আবার যাবো, তারপরে বিকালে গরু বাইর করবো।
তো এরপর পরের ব্লগটা কিন্তু অনেক মজা হবে, আশা করি আপনারা সেটাও দেখবেন। তো বাই বাই।